সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। এখন সকালবেলা এই যে বসন্তকালে কোকিল ডাকতেছে শোনা যায়, অনেক সুন্দর সুর। এখনো রোদ ওঠে নাই, খুব সকাল। এই যে মা এখানে ছাই উঠাইতেছেন সেলার থেকে, এখন রান্না বান্না বসাইবা। কি রান্না করেন জানি না, আমি জিজ্ঞেস করে দেখি। কি রান্না মা? আজকে রান্না হবে ডাল আর লাউ ভাজি। ওরা একটা কাজ করছে, এই যে বিড়ালে এই যে সরিষা যে দিয়েছে সব দিয়ে যে এখানে ফেলাইছে। আরে এটি খাওয়ান যাবো না,
আরে খাইতাম কোথায় রে, খাওয়ানো তাই না।
ফলাইবা। এই যে এই যে এই কাজগুলো এরাই করছে। এরা যে এরা এইখানে একটা ব্যাগ আছে, ব্যাগের ভিতরে অনেক দিনের সরিষা, এই যে অনেক দিনের অনেক পুরনো সরিষা, এই যে এই ব্যাগটার মাঝে আছে। এই যে ব্যাগটা একটু নরম তাকাতে ওই যে এইখানে রাখছিল, ফাইলার মাঝে রাখছিল, এইখান থেকে আইনা এই যে সিরা ফেলাইছে। এই কাম করে সারাদিন আছে ওইটা ওইটা নিয়ে টানা টানি। আই কি করছস? আচ্ছা, তখন আমরা যাব সবজি খেতে। মা গেছে ওই লাউ ওঠানোর জন্য, ডাল আর রান্না। কি আয় আয় যাই, আয় আয় সামনে দেওয়া যায় আয়। মিষ্টি কুমড়া এখন কাটা হচ্ছে। ভিতরে কি ভালো আছে? ভালোই দেখা যায়। এই মিষ্টি কুমড়া দিয়ে এখন রান্না হবে শুকনা মাছ। বাবার খুব পছন্দ, খুব প্রিয় খাবার। মাছের থেকে ওই যে শুকনা মাছ দিয়া মিষ্টি লাউ দিয়া, এই সময়টার মাঝে শুকনা মাছ দিয়ে মিষ্টি লাউ দিয়ে খুব স্বাদ, কিন্তু সব সময় আবার সব কিছু ভালো লাগে না। এই যে এগুলো হলো আমাদের কুয়ার মাছ। কুয়া ফিরছিল, কুয়া বলতে কইন, কুয়া তো অনেক গভীর হয়। এই যে মাছ রাখছে, যে এই দিক দিয়ে ছিঁড়ে ফেলাইছে বিড়ালে না ইঁদুরে জানি। যে এগুলো হলো চান্দা মাছ শুকাইছে। তো নিজের হাতের শুকনা মাছ খুব স্বাদ বাজারের থেকে।
এটার ভিতরে কি কি আছে দেখি। এখানে অনেকগুলা চান্দা মাছ বেশি, চান্দা মাছ, মলা মাছ এইগুলা বেশি। এটি হলো ট্যাংরা মাছের শুটকি, এই যে ট্যাংরা মাছ। এবছর মাছগুলো বড় হয় নাই, ছোট ছোট, একবারে ছোট, সব এক সাইজের মাছ হয়েছে। প্রতি বছর হয় বড় ছোট মিলেই হয়, এবছর অনেক ছোট। এখন এগুলা মাছ আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপর মিষ্টি কুমড়ো দিয়ে রান্না হবে। এটা শুকানোর সময় অনেক পরিষ্কার করে শুকাইছে, তো এখন আবার ভালো করে ধুইতে হবে। যে সব কিছু কাটাকাটি শেষ। এখানে আছে কাঁচামরিচ, বরবটি, আর আরেকটি আছে বড় সিমের বিচি। এইগুলো সবগুলো দিয়ে একসাথে মিষ্টি কুমড়ো দিয়ে, এই যে সিম দিয়া শুটকি মাছ দিয়ে রান্না হবে। একবারে টাটকা সবজি, সবগুলো দিয়ে রান্না করলে খুব স্বাদ লাগে। এই রোদ উঠে গেছে, অনেক রোদ, আটটা বাজে। কিছু রেডি, এখন রান্না শুরু হবে। এই যে কড়াইতে তেল দিয়ে দিছেন, এই যে তেল, এই তেল গরম হলে পরেই তারপর ওইখানে আছে রসুন কাটা, এই যে রসুন একবারে কুচি করে কাইটা রাখছে, এই যে এগুলা তেলের মাঝে দিয়ে দিব। কি দিতেছ রসুন না? এই যে এখন রসুন দিয়ে দিচ্ছেন। এই রসুনটা একটু ভাজি হইলে পরে হালকা ভাজি হইব, একটু লাল লাল হবে। তারপরে যে এখানে আছে শুকনা মাছ, ট্যাংরা মাছের শুকনা মাছ, এইগুলো দিয়ে দিব। এই যে গাছে একটা লেবু ধরছে, লেবুটা অনেক বড় হয়েছে, আরো বড় হবে, বাড়তি হয় নাই। এটি অনেক বড় জাতের, অনেক বড় হয়েছে। এই যে আরো ফুল ধরতেছে, এটা বারো মাসি। এই যে এখানে দেখা যায় একটা বড় আটকে রয়েছে, এই যে বড়টা পড়ে গেছে নিচে, বড়টা একবার লাল টকটকা। এই যে রসুনটা ভাজি হয়ে গেছে, এখন এই যে মাছ দিয়ে দিব।
এখন কি দিবা? হলুদ। এই যে এইখানে দুটো ডিম সেদ্ধ দিলাম। এই যে ঝুরে বাড়ি দে, এরে ফিসবা গেছে গা। উঠ। অনেক মাটি লাগবো, ওই জায়গাটা অনেক গর্ত। এই কত নিচা, এইগুলা এই যে অনেক মাটি দিয়া তারপর ঘর বানছে। এই যে অনেক নিচু জায়গা। দিয়া ফেলাইছ নাকি? এই যে সব সবজি একসাথে। এটি কি ফুল বলে জানি না, কিন্তু দেখতে বেগুনি, বেগুনি ফুল বাগান। এই যে রোদ উঠছে তো, এই যে ফুলগুলো ঝরে গেছে। এই যে এটা হলো লাউ, দেশি লাউ। এই যে খনি মাছ, মাছ নাই দেখা যায়।
এ ত্রিনা ফুটা হয়েছে রে, ফুটা মাছ হয়েছে বড় বড়।
বসি ভালো শেখছি, খেললো শেখছি, মালিক শেখছি।
এই যে ফুটা মাছ কি সুন্দর। তোরা কেলা
এই যে আমার মাছ ধরছি, তারপরে আমরা কাটাকুটি করে তারপরে আমরা খাবো।
নিমন্ত্রণ দিতে না কেউ রে, তুই একলাই গেলবে এটা।
হ্যাঁ, মন তো দিয়ে আমি আপনারা আমরা বাড়িতে পেট ভরে খাই দিচ্ছি।
হুম হ্যাঁ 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 বোয়ালটি তো দেখাইলে না, খাইব কিতা? বোয়াল ছাড়া তো খাইতো না। এতে ছোট মাছ খাইলে কাটা লাগবে আর গলা।
বল মাথার নিচে।
ছোট মাছের নিচে ভালো দিয়ে খেলবে। এই জায়গাটা যে কোদ যাস ভাঙ্গা ভাঙ্গা এই জায়গাটা যাইব গা হারে। ও নিচ তো নে, নিচে তো নে, নিচে কোদ।
আমি এটা বালু নিতাম আগো, হলুদ বালু নিতাম, হলুদ বালু দিলে আমি
হ্যাঁ নিচে নিচে গর্ত কর। এটা ভালো হাতাইলে কি হয় জানস, এটা অ্যালার্জি পরে যে ফুরি ফুরি হয়।
সাদা বালু নিয়ে আমি তাইবো, সাদা বালু নিলাই সাদা আর হলুদ নিয়ে নিয়ে।
ইয়া টাইগার মাছ খাইয়া রাখতেছে। এই যে শুকনা মাছের তরকারি হয়ে গেছে, এই যে তরকারি।
যা থাক।
আমাদের রান্না বান্না তো শেষ হইল, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। আমি আর বাবা বসলাম একসাথে, তরকারি দিয়া দিই। হ্যাঁ মা ডাল রান্না করতে আসলেন। প্রথমে বলছিলাম ডাল আর মিষ্টি কুমড়া ভাজি, কিন্তু ডালের চেয়ে ওইটাই ভালো তরকারি। ডাল কিন্তু ভালো লাগে না। খাও ভাত খাও। এইখানে আছে আমার ভাত। তোমার লবণ লাগবে না? ফুল দেখাইবো, দেরি আছে, ওইখানে মাটি দিতেছে তো, মাটি আনতেছে।
এখনের সময়টার মাঝে মিষ্টি কুমড়া আর লাউই স্বাদ, দেশি লাউ মিষ্টি কুমড়া শুকনো মাছ দিয়ে। ওরা কোনটার মাঝে ভালোই মাছ হয়েছে, তিনটা বল হয়েছে।
দিয়েছে।
হ্যাঁ তিনটা বল হয়েছে, বাইশে গেছে কোন। ওরা যদি আবার কুদায় দেয় না তাহলে আরো বেশি মাছ হবে সামনে। আবার কিন্তু মাছটা একটু বেশি হয়েছে, কারণ বিষ দেওয়াতে।
আমরা তো জেরে আমরা একটু জেরে।
হুম, আরেকবার ফিসা দিবা না, বৃষ্টি যদি না থাকে তার একটু কুদাইবা। তো সব কাজকর্ম রান্না বান্না খাওয়া দাওয়া আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।